পৌরমাতা চারুলতা চ্যাটার্জি উপস্থিত রয়েছেন, আমাদের প্রধান শিক্ষক মহাশয় শ্রী সূর্য সেন মহাশয় এবং উপস্থিত রয়েছেন আমাদের এই অঞ্চলের জননেতা রবীনবাবু। এখন ওনাদেরকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে আমাদের এই কলেজের ছাত্র এবং আমাদের বন্ধু শ্রী কাজল চ্যাটার্জি। এরপর এই অনুষ্ঠানটিকে আরো আনন্দ মুখরিত করে তুলতে আমার প্রিয় বন্ধু শ্রী সোহম চ্যাটার্জি একটি সঙ্গীত পরিবেশন করে আপনাদের সামনে শোনাচ্ছেন।
নমস্কার। জাগো নজোয়ান, জাগো নজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালে লেখা, শুরু হবে সত্যের সংগ্রাম। জাগো নজোয়ান, আমাদের প্রতিবাদ রক্ত লেখা, লাল হয়ে লেখা আছে দেওয়ালে লেখা, শুরু হবে সত্যের সংগ্রাম। আরো বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম আর যে আঘাত বুকে নিতে হবে। আরো বহু দুর্গম পথ পার হতে হবে, নির্মম আর যে আঘাত বুকে নিতে হবে। আসছে অগ্নি পরীক্ষা, হয়তো বা দিতে হবে প্রাণ। আমাদের প্রতিবাদ রক্ত লেখা, লাল হয়ে লেখা আছে দেয়ালে লেখা, শুরু হবে সত্যের সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম।
নমস্কার। এবার বক্তব্য রাখবেন আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় পৌরমাতা চারুলতা চ্যাটার্জি।
নমস্কার। বক্তব্য রেখে আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না, তবু আমি বলতে চাই, এ অঞ্চলে যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে তা প্রায় কিন্তু ভগ্ন দশা। আজ যারা কলেজে পড়াশোনা করছেন, একদিন কিন্তু তারা এই স্কুলেরই ছাত্র ছিলেন। তবু পৌরমাতা হিসাবে আমার তো একটা দায়িত্ব আছে। তাই এই প্রাথমিক স্কুলের উন্নয়নের জন্য আমি 1 লাখ টাকার চেক সূর্যবাবুর হাতে তুলে দিচ্ছেন আমার একমাত্র ছেলে সোহম চ্যাটার্জি। আর একটা কথা, সুখবরও বলতে পারেন, তবু আপনাদের জানিয়ে দিই, মাস্টার সূর্যবাবুর মেয়ে উর্মিলার সঙ্গে আগামী ফাল্গুন মাসের 5 তারিখে আমার একমাত্র ছেলে সোহমের সঙ্গে বিবাহের দিন ঠিক করেছি। এবার আমার বিদায় নেবার পালা, কারণ আমাকে এক্ষুনি আবার নবীন পল্লীতে একটা রক্তদান শিবিরে যেতে হবে। ভালো থাকবেন, নমস্কার। চলুন চলুন রমনবাবু।
কি রে সোহম, তোর মা নিজের মুখে তোর বিয়ের কথাটা ঘোষণা করলো, আর তুই তো গম্ভীর কেন? এ বিয়েতে তুই কি খুশি নোস?
আরে খুব খুশি, উর্মিলার মতো মেয়েকে বউ হিসেবে পাওয়া প্রত্যেকটা ছেলের কাছে সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আসলে কি জানিস, ওই বিয়ের কথা শুনলে আমার ভীষণ ভয় করে।
ভয় করে?
আরে আমার কাজটা তো পার্মানেন্ট নয়, ক্যাজুয়াল। তাই ভাবছিলাম কাজটা যদি পার্মানেন্ট হয়ে যায় তারপর বিয়েটা করলে খুব ভালো হয়।
আরে ও নিয়ে তুই কিছু চিন্তা করিস না, দেখবি সব ঠিক হয়ে যাবে। আগে তুই বল, তোর বিয়ে হয়ে যাওয়ার পরও এই গানের স্কুলটা চালাবি তো?
হ্যাঁ, চালাতে হবে, নাহলে সন্ধ্যাবেলা আমরা কোথায় গান শিখবো? তুমি আর সন্ধ্যা আমার পাশে না থাকলে তো আজ আমার বেঁচে থাকাই হতো না।
ওসব কথা থাক কাজল।
না, কেন থাকবে? তুমি আর ওসব যেভাবে আমার ভারী অসুখের সময় আমার পাশে যেভাবে তোমরা দাঁড়িয়েছিলে, আজ তো আমি তো কোথায় আজ হারিয়ে যেতাম।
দেখ, বন্ধু হয়ে বন্ধুর জন্য এটুকু করা প্রতিটি মানুষের কর্তব্য। তাছাড়া আমরা মানুষ হয়ে এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি কেন? তোরা ভালো আছিস, সুখে আছিস, এটা দেখেই তো আমার শান্তি রে।
কিন্তু তুমি তো একটু শান্তি পেলে না অশোকদা।
আমার কথা বাদ দে, আমি বেশ ভালো আছি।
না অশোক, তুই ভালো নেই অশোক। আমি জানি তোর বউ নীলিমা তোর সাথে কিভাবে দুর্ব্যবহার করে।
আরে করবেই তো, করবেই তো। আর যেমন আলো সহ্য হয় না, তেমনি সুখ তো সবার সহ্য হয় না রে। আর তাই যদি হতো তাহলে আমার এই চোখের সামনে সে পরপুরুষ নিয়ে এভাবে ঘুরে বেড়াতে পারতো না।
আমি কি একবার নীলিমার সাথে কথা বলে দেখবো?
হ্যাঁ চলো সোমনাথ চলো, আসলে নীলিমাদির আসল প্রবলেমটা যা যদি আমরা জানতে পারি।
না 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 না, এখন তোরা কিছুতেই নীলিমার কাছে যাবি না।
কেন যাবে না অশোক, কেন যাবে না? কেন একটা মেয়ের জন্য তুই নিজের জীবনটা নষ্ট করছিস অশোক?
আমি আমার জীবনটা নষ্ট করছি,
হ্যাঁ করছিস, করছিস। কারণ যে ছেলেটা একদিন অল ইন্ডিয়া লং জাম্প কম্পিটিশনে বাংলাকে সোনা এনে দিয়েছিল, যার জন্য কলেজে এত এত পুরস্কার রাখা আছে, সেই ছেলেটা কিনা দিন রাত মদ খেয়ে আমার বাবার পিছনে ঘুরে ঘুরে নিজের জীবনটা নষ্ট করছিস কেন অশোক, কেন?
তার উত্তর আমি তোদের দিতে চাই না রে।
কেন চাস না? এই কাজল অঞ্জলির মতো তোর তো একটা সুখী জীবন হতো।
সুখী জীবন, ওরে ওই মানুষ ওরা কারিগর, ওই ভগবান আমার জীবনের একটা অংশে একটা খারাপ মেশিন লাগিয়ে ফেলেছে বন্ধু।
অশোক,
তাই তো ঈশ্বর আমার মধ্যে প্রতিভা দিয়ে পাঠালো। সকালবেলা শিশির ভেজা মাঠের মাঝে সেটা হারিয়ে গেছে রে।
অশোক,
তাই তো দিনে সূর্য আর রাতে পূর্ণিমা চাঁদ দেখার সৌভাগ্য আমার যে আর বেশি দিন নেই।
কেন কেন কি হয়েছে বন্ধু? আমায় খুলে বল।
পারবো না রে, পারবো না।
হ্যাঁ বলো বলো অশোকদা।
ও কথা আমি কিছুতেই তোদের খুলে বলতে পারবো না।
কেন পারবি না? তাহলে তাহলে বল বন্ধু, তুই তুই আমায় নিজের বন্ধু বলে মনে করিস না?
না রে, তোরাই আমার আসল বন্ধু।
অশোক,
তোদের জন্য হাসতে হাসতে আমার জীবনটা দিতে পারি রে, কিন্তু আমার সুখের জন্য আমাদের এই বন্ধুত্বের সম্পর্কটা কখনো ভেঙে দিস না রে। আমরা যেমন আছি ঠিক তেমন থাকতে চাই রে।
অশোকদা, তোমাকে নিয়ে আমাদের খুব ভয় হচ্ছে। আমার মনে হয় তুমি এটা কিছু একটা লুকাচ্ছ। আসলে তোমার সেই গোপন কথাটা যদি আমরা না জানতে পারি, তার প্রতিকারটা আমরা করবো কেমন করে অশোকদা?
প্রতিকার করে আর কোনো লাভ নেই রে। আত্মমাত্র কটা দিন, তারপর জীবনের পান ফাঁকিটা কখন কোথায় যে উড়ে যাবে কে জানে।
অশোক, অশোক,
একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন পাখি উড়ে, একদিন পাখি উড়ে যাবে যে আকাশে, ফিরবে না সে তো আর কারো আকাশে। একদিন।
উদাসীন বাসি আর কেন কেউ তো শোনে না, কোনদিন কেউ তার কেন মন তো বোঝে না, ঘর ছেড়ে কোনদিন কেন সে অচেনা সে কারো আকাশে।
অশোক চলে গেল। মনের মধ্যে একটা যন্ত্রণা নিয়ে অশোক চলে গেল। কিন্তু কিন্তু আমাকে জানতে হবে কি আমার যন্ত্রণা, যেটা বন্ধু হয়ে বন্ধুকে বলতে পারলো না।
তার জন্য আমাদেরকে যেতে হবে নীলিমাদির কাছে।
অশোক, অশোক, ওই ব্রিজের ধার থেকে কয়েকজন গুন্ডা মেলে জোর করে নীলিমাদিকে গাড়িতে তুলে নিয়ে।